TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ টপ 9। আর শুরুতেই যে খবর, বাংলা পরিকাঠামো উন্নয়নে বড় পদক্ষেপ মোদী সরকারের। খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত 231 কিলোমিটার হাই স্পিড করিডোরে অনুমোদন। আপনাকে জানিয়ে রাখি, বড় পদক্ষেপ মোদী সরকারের। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আরো ডিটেলসে জানাবে জ্যোতির্ময়।
দেখো, বাজেটের পর তৃণমূল কংগ্রেস বারবার ধরে অভিযোগ তুলছে যে পশ্চিমবঙ্গকে বাজেটে কোনো আর্থিক বরাদ্দ দেওয়া হয়নি, পশ্চিমবঙ্গের জন্য গুরুত্বপূর্ণ কোনো প্রকল্প নেই। আর ঠিক তারপরেই অর্থাৎ বাজেটের পরে প্রথম যে মন্ত্রিসভার বৈঠক, সেই মন্ত্রিসভার বৈঠকে দেশের বিভিন্ন প্রান্তে মোট ৮টি গুরুত্বপূর্ণ সড়ক করিডোরের কথা বলা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত 231 কিলোমিটার 4 লেনের একটি হাই স্পিড করিডোর নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই করিডোর তৈরি করতে 10,247 কোটি টাকা লাগবে। অর্থাৎ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত যেমন সড়ক যোগাযোগ বাড়বে, মুর্শিদাবাদ থেকে উত্তরবঙ্গের ইতিমধ্যেই সড়ক যোগাযোগের ব্যবস্থা রয়েছে এবং উত্তর পূর্বের বিনিয়োগ পশ্চিমবঙ্গে আসা, উত্তর পূর্বের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগকে আরো বেশি সুগম করা, অর্থাৎ আর্থিক উন্নয়নের ক্ষেত্রে এই করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি আরো যে জায়গাগুলি ঘোষণা করা হয়েছে তা হলো অযোধ্যার চারপাশে রিং রোড তৈরি হবে, গুয়াহাটি শহরের চারপাশে রিং রোড তৈরি হবে, নাসিকের ফাটা থেকে পুনের খের পর্যন্ত হাই স্পিড রাস্তা তৈরি হবে, রায়পুর রাঁচি এক্সপ্রেসওয়ের একটি অংশ তৈরি হবে, গুজরাটে 6 লেনের রাস্তা তৈরি হবে এবং তার পাশাপাশি আগ্রা গোয়ালিয়র হাই স্পিড 6 লেনের করিডোর তৈরি হবে এবং কানপুর শহরের চারপাশে রিং রোড তৈরি হবে। অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তের উন্নয়নের সঙ্গে পশ্চিমবঙ্গকেও কিন্তু এক্ষেত্রে যুক্ত করা হয়েছে এবং বিজেপি এই উন্নয়নের কাজকে অর্থাৎ আজকে মন্ত্রিসভার বৈঠকে নতুন করে যে করিডোর তৈরির অনুমোদন দেওয়া হয়েছে সেই বিষয়টিকে যে রাজনৈতিকভাবে হাতিয়ার করবে তৃণমূলের বিরুদ্ধে প্রচারে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ জ্যোতির্ময়।